হ্যালো বন্ধুরা, আমি আবারও খেলার খবর নিয়ে আমার বরিশালিয়া কাকু চ্যানেলে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসলে মূল ভিডিওতে ফিরে যাই। দুঃখজনক ব্যাপার হলো এই যে ভারত পাকিস্তান, বাংলাদেশ বা শ্রীলঙ্কা বা আফগানিস্তান, এটা কোনো ম্যাটার না। ম্যাটার হইল যে যে যাকে সাপোর্ট করে, যে যে দল যেভাবে জিতে। এখন কথা হলো যে এই যে ভারত, ভারতের জন্য কি আসলে এশিয়া কাপটা কি বরাদ্দ করে কি রাখতে হবে? আমি বুঝলাম না, কোনো দল কি নাই এই ভারতকে আসলে দাবিয়ে রাখবে? কেউরই তো পারলাম না, কোনো দল কিছুই পারলো না। ভাবলাম যে পাকিস্তান ফাইনালে উঠছে যখন, আমার মনে হয় এবার মনে হয় এশিয়া কাপটা ঘরে পাকিস্তানই যাবে। আসলে না, একশো পঁয়তাল্লিশটা রান করছে, একশো পঁয়তাল্লিশ রান করিয়া ফাইট দেওয়া কি সম্ভব? সম্ভব না। তারপরে বলার মোটামুটি যা করছে খারাপ করে নাই। তো খুবই দুঃখজনক বিষয় হলো প্রতিটা বছর আসছেই এরকম ভারতের হাতে কাপড় তুলে দেওয়া লাগবে। প্রতি বছর বাংলাদেশ আসে, আজকে ফাইনাল খেলে, একটুর জন্য ভারত আসলে কাপটা নিয়ে যায়। এবছর যে ভারত পাকিস্তান যে হাড্ডা হাড্ডি, কোনো হাড্ডা হাড্ডি হয় না, কিছু হয় না। প্রতি বছর বাংলাদেশ ঠকলেও হারলেও কিন্তু একটা উত্তেজনা ছিল, টান টান উত্তেজনা ছিল, এই মনে হয় ভারত হেরে গেল, এই মনে হয় ভারত হেরে গেল, এরকম একটা। এবং লাস্ট ওভার পর্যন্তই কিন্তু ভারতের কোনো অবস্থা ছিল না, কিন্তু বেশ ভালো ফাইট করে তারপর বাংলাদেশ আসলে খেলছে, কিন্তু পাকিস্তান কোনো ফাইটই আসতে পারলো না, কিছুই না। একজন পঁয়তাল্লিশ রান খাওয়া একজন বলারে লাস্ট ওভারে বল দেয় পাকিস্তান। আমি জানি না আসলে কি বোধ জ্ঞানে এই ওভারটা রাখছে। দিন শেষে হতাশ। আসলে আমি একটাই কথা বলবো যে ভারতের কাছ থেকে কাপটা অন্য একটা দেশ নিউক, এশিয়ার ভিতর কোনো সমস্যা নেই, নিক ঘুরেই ফিরেই, কিন্তু প্রতিটা বছর যদি একটা দল বারবার কাপ নেয়, সেই খেলা কি দেখতে ভালো লাগে? ভালো লাগে না। এত কষ্ট করে ওঠে এক একজনে, যাই সেইখানে যাই ঢালিয়ে দেয়, এটা কোনো কথা? কথা না। খুবই হতাশ বাংলাদেশের জন্য, এখনো মনটা খারাপ যে বাংলাদেশ আজকে এই ফাইনালটা খেলতে পারলো না, খুবই দুঃখজনক। তো বন্ধুরা, ভিডিও বেশি বড় করবো না, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।